আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য jorjet lehenga দেখাবো কিছু। এগুলো আমাদের শপে নতুন আসছে, কালারগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে। সো jorjet যারা লেহেঙ্গা নিতে যাচ্ছেন একদম সিম্পলের মধ্যে তারা এগুলো নিতে পারেন। এগুলো শুধু আমরা নিচের পার্টগুলো দেখাবো, জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, একেবারে আনকমন কিছু কালেকশন পাবেন আজকের রিভিউতে। সো আপনারা যারা এগুলো নেবেন তারা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখিয়ে দিব। অনেক পরিমাণ ঘেরে দেওয়া। শুরুতে যে কালারটা দেখছি এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের মধ্যে। এটা পুরো বডিটা হচ্ছে এক কালারের মধ্যে, শুধু পার্টটার মধ্যে শুধু আপনার ডিজাইন করা থাকবে। দেখেন লেহেঙ্গাটা কতটা সুন্দর ডিজাইন করা আছে। এটা পুরো লেহেঙ্গাটাই এক কালারের উপরে, অরিজিনাল নেভি ব্লু কালার। আর নিচের পার্টটা দেখেন একেবারে টেম্পল টাইপের একটা ডিজাইন করা আছে, পুরো বডিতে কিন্তু ডিজাইনটা করা। খুবই সফট এবং আরামদায়ক একটা লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে, স্পেশাল একটা কালেকশন। আমরা আরও কিছু কালার প্লাস ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনাদের যেটা পছন্দ হয় সেটাই আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। চমৎকার আজকে লেহেঙ্গাগুলো থাকবে, একদম চমৎকার, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা পুরো বডিটি। এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার উপরে, পিত্ত কালার উপরে। দেখেন আপনার পুরো বডিটাই সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন পর্যাপ্ত হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে, জামানাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বটল গ্রিন পিত্ত কালারটা সংগ্রহ করতে পারেন। এটা হয়তো কালারটা এখানে স্পষ্ট বোঝা যায় না, কিন্তু এটা অরিজিনালি পিত্ত কালারটা। এগুলোর দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা পড়বে এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে হলে। একেবারেই স্পেশাল কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নেভি ব্লু কালারের মধ্যে। মূলত আজকে প্রত্যেকটা ডিজাইনই থাকবে ডিপ কম্বাইন কম্বিনেশনের মধ্যে। ওকে, এটা এটাও দেখেন নেভি ব্লু কালার মধ্যে খুবই সুন্দর। উপরের ডিজাইনটা একেবারে ছোট ছোট ডিজাইন করা আছে, আর নিচের ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই ডিজাইনটা, একেবারে দেখার মতো একটা ডিজাইন আছে। এটাও সেম প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা। অনেক সুন্দর, এটা নেভি ব্লুর মধ্যে আছে, পুরো বডি জুড়ে কিন্তু একদম সম্পূর্ণ সুতার কাজ করা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও পিত্ত কালার মধ্যে, এটা আবার আরও ভিন্ন ডিজাইন। এগুলো জর্জেটের উপরে। আজকের রিভিউর সবগুলো কালেকশন কিন্তু জর্জেটের উপরে থাকবে। এই দেখেন এটাও বটল গ্রিন কালারের উপরে, পুরো বডিটাই এক কালার, সম্পূর্ণ বডিটাই হচ্ছে দেখেন এক কালারের মধ্যে, শুধু নিচের পার্টটা একটু ঝাড়খান টাইপের গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক বড় ঘের, অনেক বড় ঘের আছে, এগুলো হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য এগুলো পারফেক্ট হবে। এটাও সেম প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা নেভি ব্লুর মধ্যে আছে। এই দেখেন, এটা পুরো বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন কতটা সুন্দর কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে পুরো লেহেঙ্গাতে। পার্টির জন্য এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস সাড়ে আট হাজার টাকা। প্রত্যেকের সাথে জামানো আছে। জামানো দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আট হাজার পাঁচশো হলে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।